বন্ধুরা কেমন আছেন? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত আশ্চর্যজনক হতে চলেছে। আজকের ভিডিওটি কেউ একটুও মিস করবেন না, কারণ যদি স্কিপ করেন এই ভিডিওতে আমরা এমন এক অবিশ্বাস্য গোপন তথ্য জানাবো যা হয়তো আপনার জীবনটাই একেবারে বদলে দিতে পারে এবং আপনার সংসারে একদম শান্তিতে ভরপুর করে দিতে পারে। আপনি কি জানেন শুধু ভারতবর্ষে প্রায় চল্লিশ পার্সেন্ট পুরুষ ধাতু দুর্বলতা, দ্রুত বীর্যপাত আর পাতলা বীর্যের সমস্যায় ভুগছেন, যার ফলে দাম্পত্য জীবনে মনোমালিন্য, মানসিক অশান্তি আর আত্মবিশ্বাস নষ্ট হয়ে যাচ্ছে। অনেকেই দামি ওষুধ খাচ্ছেন কিন্তু ফল পাচ্ছেন না, অথচ প্রাকৃতিক ভাণ্ডারে এমন কিছু উপাদান আছে যা একদম নিরাপদ এবং পার্শ্ব প্রতিক্রিয়াহীন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর এগুলো আপনার বীর্যকে একদম আটার মতো ঘন তৈরি করতে সাহায্য করে এবং শক্তিশালী তৈরি করতেও সক্ষম। আজকের ভিডিওতে আমি জানাবো কেন বীর্য পাতলা হয়ে যায়, মাত্র তিনটি প্রাকৃতিক উপাদানে কিভাবে এই সমস্যা থেকে সমাধান করানো সম্ভব, এগুলোর মধ্যে কি কি ভিটামিন এবং মিনারেলস রয়েছে যা আমাদের শরীরের মধ্যে বীর্য কিভাবে ঘন করে এবং কিভাবে কাজ করতে সাহায্য করে, কিভাবে খাবেন, কতটা খাবেন এবং কখন খেতে হবে আর কখন খেলে আপনি বেশি ফল পাবেন, কতদিন খেতে হবে আর কতদিন খেলে আপনি পরিপূর্ণ ফল পাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটি একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন শুরু করা যাক। নম্বর ওয়ান হলো বীর্য পাতলা হওয়ার মেন কারণ কি, প্রধান কারণ কি? এর প্রধান কারণ হলো শরীরের জিঙ্ক, ভিটামিন ই, প্রোটিন এবং প্রোটিনের ঘাটতি, অতিরিক্ত মানসিক চাপ এবং টেনশন, অতিরিক্ত রাত জাগা, অস্বাস্থ্যকর খাবার খাওয়া বা খাদ্য অভ্যাস, ফাস্টফুড খাবার খাওয়া বা ভাজা পড়া, অতিরিক্ত তেল মশলা, অতিরিক্ত ধূমপান করা, এক এক দিনে দুই থেকে তিন বান্ডিল বিড়ি শেষ করে দেওয়া, অনেক সময় দুই থেকে তিন প্যাকেট সিগারেট ব্যবহার করা, মদ্যপান, অতিরিক্ত তামাক জাতীয় খাদ্য সেবন করা বা অতিরিক্ত তামাক খাওয়া, শরীরের টেস্টোস্টেরন একেবারে কমিয়ে দেওয়া অর্থাৎ কমে যাওয়া, অতিরিক্ত হস্তমৈথুন বা যৌন দুর্বলতা।
এর থেকে বাঁচতে আমাদের কি কি করতে হবে, কি কি করলে আমরা বাঁচতে পারবো? নম্বর ওয়ান হলো শতবরী। এটি যেমনি নারীদের কাজ করে তেমনি ছেলেদেরও মারাত্মক কাজ করে। শতবরী আয়ুর্বেদ নারীর স্বাস্থ্যের জন্য মারাত্মক কার্যকরী, বেশি পরিচিত হলেও পুরুষের জন্য অমূল্য রতন। এতে রয়েছে স্যাপোনিন এবং vitamin E, vitamin C, zinc এবং ম্যাগনেসিয়াম। এটি শরীরে টেস্টোস্টেরনের হরমোন বাড়িয়ে দেয়, ধাতু শক্তিশালী করে আর বীর্যের ঘনত্ব প্রচণ্ড পরিমাণে বাড়াতে সাহায্য করে। নিয়মিত খেলে মানসিক চাপ যেমনি কমে তেমনি যৌন শক্তি প্রচণ্ড পরিমাণে বাড়তে সাহায্য করে, বীর্যের গুণগত মানও উন্নত করে। অর্থাৎ আমি যে প্রোডাক্ট এবং যে তিন থেকে চারটি প্রাকৃতিক উপাদান বলবো সেগুলো একসাথে মিশ্রণ করে আপনাকে খেতে হবে, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে উপকার পাবেন। চলুন আগে যাওয়া যাক। নম্বর দুই হলো অশ্বগন্ধা। একে বলা হয় ইন্ডিয়ান গিংসিং। এতে রয়েছে withanolides, iron, calcium, vitamin D এবং জিঙ্ক। এটি শরীরে দুর্বলতা কাটিয়ে শক্তি যোগায়, টেস্টোস্টেরনের লেভেল বাড়িয়ে দেয়, অর্থাৎ আমাদের সেক্সুয়াল এনার্জি বাড়াতে সাহায্য করে এবং বীর্য ঘন করে এবং বটের আটার মতো করতে সাহায্য করে। বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণ হয়েছে অশ্বগন্ধা পুরুষের স্পাম্পিং কাউন্ট বাড়িয়ে দেয় এবং মেটাবলিজম বাড়িয়ে দিয়ে শরীরের টেস্টোস্টেরনের গতি প্রচণ্ড পরিমাণে বাড়িয়ে দেয়। নম্বর তিন হলো সাদা মুসলি। এটি প্রাচীনকাল থেকেই পুরুষের শক্তি এবং ধাতু শক্তির জন্য মারাত্মক ব্যবহার হয়ে আসছে। এটি প্রত্যেকেই ব্যবহার করে আসছে, বিশেষ করে আয়ুর্বেদিক মতে। এতে আছে saponin, alkaloids, vitamin E, calcium এবং ফলিক অ্যাসিড। এটি বীর্যকে একদম ঘন গাঢ় করতে সাহায্য করে, বিশেষ করে বীর্যের মধ্যে শুক্রাণুর মান বাড়াতেও সাহায্য করে। এক দাম্পত্য জীবনে নতুন প্রমাণ নিয়ে এসেছে, প্রাণ নিয়ে আসে এই সাদা মুসলি। তাহলে এটি আমাদের ব্যবহার করলে মারাত্মক উপকার হবে। বিশেষ করে এই তিনটি মিশ্রণ অর্থাৎ তিনটি প্রাকৃতিক উপাদান যদি আমরা একসাথে মিশ্রণ করে খেতে পারি, নিয়মিত খেলে শারীরিক স্ট্যামিনা, ধৈর্য এবং যৌন শক্তি, আমাদের টেস্টোস্টেরনের মাত্রা বহুগুণ বৃদ্ধি পাবে। যাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড রয়েছে, আপনি যদি নিয়ম করে খেতে পারেন, নিয়মিত খান, তাহলে কিন্তু আপনার এক ঘন্টা পর্যন্ত বাড়াতে পারেন। তাহলে আপনি এটি কিভাবে নেবেন, কতটা পরিমাণ নেবেন এবং কিভাবে খাবেন? আপনি শতবরী গুঁড়ো নেবেন পাঁচ গ্রাম, অশ্বগন্ধা গুঁড়ো নেবেন পাঁচ গ্রাম, সাদা মুসলি গুঁড়ো নেবেন তিন গ্রাম। আবার বলছি, শতবরী গুঁড়ো নেবেন পাঁচ গ্রাম, অশ্বগন্ধা গুঁড়ো নেবেন পাঁচ গ্রাম, সাদা মুসলি গুঁড়ো নেবেন পাঁচ গ্রাম। সবগুলো একসাথে খুব সুন্দর করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পরে যতটা পরিমাণ মধু লাগে তার সঙ্গে মধু মিশ্রণ করে আপনি চ্যবনপ্রাশ তৈরি করে নেবেন।
প্রত্যেক দিন এক গ্লাস হালকা হালকা উষুম উষুম গরম দুধের সঙ্গে প্রত্যেক দিন সকালে খালি পেটে পাঁচ গ্রাম খাবেন। আবার বিকালে অর্থাৎ ভাত খাওয়ার পরে অথবা টিফিনের পরে বা নাস্তার পরে অথবা ঘুমানোর আধ ঘন্টা আগে পাঁচ গ্রাম খেয়ে নেবেন। দিনে দুইবার করে খাওয়ার অভ্যাস করুন, আপনি কিন্তু এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। অথবা আপনি যদি তিরিশ থেকে চল্লিশ দিন নিয়মিত খান, মারাত্মক ফল পাবেন। আপনি নিজেই নিজেই অনুভব করতে পারবেন। গাছ কিন্তু মানুষের সঙ্গে বেইমানি করে না, গাছ মানুষের সঙ্গে পরিমাণ মতো উপকার করে এবং সুস্থ করতে সাহায্য করে। তাই এটি নিয়ম করে নিয়ম করে যতদিন খাওয়া কর্তব্য অর্থাৎ ততদিন খাওয়াই ভালো, অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ দিন পর্যন্ত। আপনি কিন্তু মাত্র পনেরো দিন খেলে ফল পেয়ে যাবেন, কিন্তু আপনাকে তিরিশ থেকে চল্লিশ দিন খেলে আপনি স্থায়ী সমাধান পাবেন, স্থায়ী উপকার পাবেন। বন্ধুরা, প্রকৃতি আমাদের জন্য এক অসীম ভাণ্ডার। এই শতভরি, অশ্বগন্ধা আর সাদা মুসলির মতো তিনটি উপাদান যদি নিয়মিত সঠিকভাবে খেতে পারেন, তবে আপনিও খুব অল্প সময়ে বীর্যকে একদম আটার মতো ঘন করতে পারবেন। তাহলে আজ থেকেই শুরু করুন, সুস্থ থাকুন, শক্তিশালী থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। sufiyan bhai Sundarban ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ।